قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم أحصوا هلال شعبان। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতদেরকে জানাইয়া দিলেন, এ আমার উম্মতরা যখন শাবান মাস প্রবেশ করবে, আগমন করবে, তোমরা শাবান মাস গণনা করতে থাকো। যে শাবান শাবান মাসের যে দিনগুলি আছে গণনা করতে থাকো, এক দুই তিন চার এরকম ভাবে পুরা শাবান মাস গণনা করতে থাকো। কেন কেন? লে রমাদান, রমজান মাসের জন্য। কিসের জন্য? রমজান মাসের জন্য। কারণ সামনে রমজান মাস আসতেছি। রমজান মাস এমন একটা দামি মাস, এমন একটা মোবারক মাস। এই মাসে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মোচন করে দেয়। বান্দাদের গুনাহ কি করে? মোচন করে। রমজান মাস সামনে আসতেছে, এটা এমন একটা মাস বান্দার গুনার মাফের মাস। দীর্ঘ এগারো মাস বান্দা গুনাহ করেছে, হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি, জিনা, ধর্ষণ, মানুষের টাকা লুটপাট, মানুষের ক্ষেতের লাইল কেটে ফেলেছে, গুনাহ করেছে। গুনাহ করতে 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 পাহাড় সমান হয়ে গেছে। দীর্ঘ এগারো মাস বান্দা গুনাহের মধ্যে লিপ্ত ছিল। আর রমজান মাস একটা দিয়েছে বান্দার গুনাহ মাফের মাস। সকলে বলি সুবহানাল্লাহ। বান্দা গুনাহ করতে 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 পাহাড় সমান হয়ে যায়। বান্দা গুনাহ করতে করতে করতে, হ্যাঁ, আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আমাদের চোখে, হ্যাঁ, যা দেখি অথবা না দেখি সমান পরিমাণ গুনাহ হয়ে গেল। তারপরেও যদি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, রোনাজারি করে যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা এমন মহান, আল্লাহ তাআলা এমন দয়াশীল যে বান্দারি যত গুনাহ করস না কেন, পাহাড় সমান পরিমাণ গুনাহ করস না কেন, আমাদের চোখের সামনে অথবা অদৃশ্যের মধ্যেও যত কিছু আছে সেই সমান পরিমাণ যদিও গুনাহ হয়ে যায় আমাদের দ্বারাতে, তারপরেও যদি বান্দারি তুই আমার কাছে মাফ চাস, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। সকলে বলি সুবহানাল্লাহ। বান্দা, তুই আমাকে ডাকতে দেরি করছস, আর আমি তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। তুই শুধু তোর চোখের পানিটা ফেল। তুই তোর চোখের পানিটা ফেলে যখন আমি মাওলা পাকের কাছে তুই চাইবি মাফ করার জন্য, আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি করব না। রমজান মাস গুনাহ মাফের মাস। এই রমজান মাসে গুনাহ মাফের একটা করুণ একটা দৃশ্য হাদিসের মধ্যে উল্লেখ আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরের মধ্যে প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন, বলেন আমিন। কি বলেছেন? যখন আবার দ্বিতীয় মিম্বরে পা রাখলেন তখনও বললেন আমিন। যখন আবার তৃতীয় মিম্বরে পা রাখলেন তখনও বললেন আমিন। কয়বার? কয়বার? এই দৃশ্যাবলী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কখনো দেখে নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই দৃশ্যাবলী দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিরে এরকম তো কখনো দেখি নাই। নবীজি কখনো মিম্বরে যখন উঠেছেন কখনো তো আমিন বলে নাই, আজকে কেন বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বর থেকে খুতবা দিয়ে নামলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা জিজ্ঞেস করলেন, হে ওগো আল্লাহর রাসূল, আমরা তো সব সময় আপনার পিছনে নামাজ পড়ি, আর আজকের নামাজ অনেক পার্থক্য। কি পার্থক্য? বলতেছেন, আপনি যখন অন্যান্য সময় আমাদেরকে নামাজ পড়াতেন, যখন খুতবা দিতে উঠতেন তখন তো কোনোদিন শুনি নাই আমিন বলতে। আজকে আপনি যখন খুতবা দিতে উঠবেন তখন আমিন বলেছেন, এর মধ্যে অনেক পার্থক্য। ওগো আল্লাহর রসুল, আমাদেরকে পার্থক্য বুঝিয়ে দিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবারা, আমি যখন প্রথম মিম্বরে পা রাখলাম তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসেছেন। আয়েশা বলতেছে, বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইয়াগফার লাহ কুলতু আমিন। ওগো আল্লাহর রাসূল, জিব্রাইল বলতেছে, কে বলতেছি? জিব্রাইল বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনার উম্মতদের মধ্যে থেকে যারা রমজান মাস পাইল, কি মাস? যারা রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পর নিজের গুনাহ মোচন করাইতে পারল না, কি মোচন করাইতে পারল না? গুনাহ মোচন করতে পারল না, তারা যেন ধ্বংস হোক। নবীজি বললেন আমিন। মুহতারাম হাজরিন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আমিনের মধ্যে তো যথেষ্ট ছিল, ঠিক কিনা? জিবরাইলও বলেছেন আমিন, আমিও বলেছি আমিন। দুজনেই বলার কারণ হচ্ছে এটার মধ্যে আমিও সম্মত পোষণ করি, ঐক্যমত্য পোষণ করি, কারণ এই রমজান মাস তো আল্লাহ তাআলা দিয়েছেন বান্দার গুনাহ মাফের জন্য, ঠিক কিনা? কি মোচন করার জন্য? সে রমজান মাস পাইল কিন্তু গুনাহ মোচন করাইতে পারল না, তার মতন হতভাগা এই দুনিয়াতে আর কেউ নাই। এই জন্য আমিও তার প্রতি লানত বর্ষণ করার জন্য আমিও আল্লাহর রাসূল ঐক্যমত্য পোষণ করেছি। জিবরাইলও বলেছেন আমিন, তার কথার মতো তার কথার উপর আমি ঐক্যমত্য পোষণ করেছি, কারণ এই রমজান মাসটা আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফের জন্য দিয়েছেন, ঠিক না? আর এই রমজান মাস পাইলাম, কিন্তু রমজান মাস পাইয়া আমি কোনো কাজেই লাগাইলাম না, তাহলে এর চেয়ে হতভাগা আর কেউ আছে দুনিয়াতে? এই জন্য জিব্রাইলের কথা মতার উপর আমিও ঐক্যমত্য পোষণ করেছি, আমিও বলেছি কি আমিন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবারা, আমি যখন দ্বিতীয় মিম্বরে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলতেছেন, বা'দা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি কুলতু আমিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আপনার কোন উম্মত যদি আপনার নাম শুনে, কি শুনে? ওগো আল্লাহর রাসূল, আপনার নাম যদি আপনার উম্মত শুনে, নাম শোনার পর কেউ যদি আপনার প্রতি দুরূদ না পাঠ করে, সে ধ্বংস হয়ে যাক। জিবরাইল বলেন, কে বলেন? তারপর আমি বললাম আমিন। কোন ব্যক্তি যদি আল্লাহর রসুলের উপর একবার দুরূদ পাঠ করে, কয়বার? একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাযিল করে। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করেন। আর অনেক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন আল্লাহ রাসূল, শুধু দশটা রহমত তার প্রতি নাজিল করেন তাই নয়, যে আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মোচন করে দেন, শুধু তাই নয়, তার দশ গুণ মর্যাদা বৃদ্ধি করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার রিজিকের অভাব অনটন দূর করে দেন। দুরূদ পাঠের অনেক ফজিলত রয়েছে, এখন সময় নাই বিধায় আমি আর ওইদিকে যাচ্ছি না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল তাদের প্রতিও ধ্বংস অনিবার্য, যাদের প্রতি যাদের যারা আল্লাহর রসুলের নাম শুনেছে কিন্তু কিন্তু নবীর প্রতি দুরূদ পাঠ করল না, এই কথাটার প্রতি নবীজি ঐক্যমত্য পোষণ করেছেন, জিবরাইল তো ঐক্যমত্য পোষণ করেছেন, তারপরেও আমিও ঐক্যমত্য পোষণ করেছি। মুহতারাম হাজিরিন, তারপর আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল তখন আমাকে বলতেছে, ওগো আল্লাহর রাসূল, মান আদরাকা আবাওয়াইহিল কিবার আও আহাদাহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, কুলতু আমিন। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি তার মা বাবা দুজনকে পাইল, কয়জনকে? দুজনকে পাইল, অথবা দুইজনের একজন বাবাকে পাইল না মাকে পাইল, মাকে পাইল না বাবাকে পাইল, পাওয়ার পর মা বাবার খেদমত করছে না, মা বাবার খেদমত করছে না, খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। জিবরাইল আমিন বলেছে, আমিও বলেছি আমিন। এই জন্য মুহতারাম হাজরিন, মা বাবার খেদমত অতীব জরুরি, মা বাবার খেদমত অতি জরুরি, মা বাবার খেদমত অতি জরুরি। এর জন্য আমরা মা বাবার খেদমত সদা সর্বদাই করব। মা বাবা যদিও বিধর্মী হোক, মা বাবার খেদমত আমরা করব না তা না। মা বাবা যদি বিধর্মীও হই, আমরা মা বাবার খেদমত করব। মা বাবা যদি আমাদের প্রতি খারাপ আচরণ করে, আমরা তারপরেও মা বাবার সাথে সদাচরণ করব। তবে হ্যাঁ, স্মরণ রাখতে হবে, মা বাবা যদি আমাদেরকে বলে যে তুমি নামাজ পড়বা না, ওই কথার উপর ঐক্যমত্য পোষণ করা যাবে না। মা বাবা যদি তোমাকে বলে, হে আমার বাবা, হে আমার সন্তান, তোমরা এই কোরআন পড়বা না, তোমরা আল্লাহকে বিশ্বাস করবে না, নবীকে বিশ্বাস করবে না, হজ করবা না, তোমার যদি হজ সামর্থ্য থাকে, হজ করার সামর্থ্য থাকে, তারপরে যদি তোমাকে ইসলাম বিরোধী কাজ করার জন্য বলি, তোমরা কি মানবা? মানবা না। মা বাবার কথা তখন মানা যাবে না, এটা শরীয়তের নির্দেশ, এটা আল্লাহ পাকের হুকুম। যদি মা বাবা আমাদেরকে বলে যে ইসলামের কোনো কাজ তোমরা পালন করতে পারবে না, তখন মা বাবাকে মানা যাবে না। তবে হ্যাঁ, মা বাবা যদি আমার উপর যত নির্যাতন, জুলুম, অত্যাচার করে, তারপরেও মা বাবার খেদমত ছাড়া যাবে না। ছাড়া যাবে? ছাড়া যাবে না। মা বাবার খেদমত করতেই হবে, অবশ্যই করতে হবে। কারণ আল্লাহর রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা তোমার জান্নাতের কারণ হতে পারে, মা বাবা তোমার জাহান্নামের কারণও হতে পারে। আল্লাহ রাসূল বলেন আরেক হাদিসে, মা বাবা যদি সন্তুষ্ট থাকেন আল্লাহও সন্তুষ্ট হয়ে যান। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ তাআলা তখনই সন্তুষ্ট হন যখন মা বাবা খুশি হয়ে যান, আল্লাহ তাআলা তখনই অসন্তুষ্ট হন যখনই মা বাবা অসন্তুষ্ট হয়।